দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা 24 থেকে, যুক্ত হয়েছি শাপলা চত্বর থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ খেলাফত মজলিস পক্ষ থেকে 5 দফা দাবিতে বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, জুলাই সনদের বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং জুলাই গণহত্যার বিচার সহ 5 দফা দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। ইতিমধ্যে দেখতে পারি যে শাপলা চত্বর থেকে শুরু হয়ে কিন্তু বাইতুল মোকাররমের দিকে এগিয়ে যাচ্ছেন এবং কি তারা যেমনটা বলছেন যে তাদের 5 দফা দাবি রয়েছে। প্রথম যে দফা দাবিটি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, জুলাই সনদ বাস্তবায়ন, 14 দলীয় জাতীয় দলকে নিষিদ্ধ এবং কি পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন সহ 5 দফা দাবিতে বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যে দেখতে পারি যে শাপলা চত্বর থেকে শুরু হয়ে কিন্তু যেমনটা দেখতে পাচ্ছেন যে বাইতুল মোকাররমের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজকের বিক্ষোভ মিছিলটি 5 দফা দাবিতে কিন্তু শুরু হয়েছে। তাদের যে প্রথম দফা দাবি রয়েছে, জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ ও গণহত্যার দ্রুত বিচার সহ 5 দফা দাবিতে কিন্তু দেখতে পারি যে মতিঝিল শাপলা চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে পল্টনের দিকে এগিয়ে যাচ্ছে এবং কি তারা যেমনটা বলছেন যে 5 দফা দাবি যেন অতি দ্রুত বাস্তবায়ন করা হয়, তারই দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যে পল্টনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে 5 দফা দাবিতে কিন্তু দেখতে পারি যে মতিঝিল অর্থাৎ শাপলা চত্বর থেকে কিন্তু শুরু হয়ে বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যে বাইতুল মোকাররমের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের যে 5 দফা দাবি রয়েছে, জুলাই সনদের আইনি বৃত্তি, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ, গণহত্যার দ্রুত বিচার ও 14 দলীয় জাতীয় পার্টিকে নিষিদ্ধ সহ 5 দফা দাবিতে কিন্তু শাপলা চত্বর থেকে শুরু হয়ে বাইতুল মোকাররমের দিকে এগিয়ে যাচ্ছেন। এবং কি আপনারা জানেন যে গত 2 দিন আগে টঙ্গীতে একজন ইমামকে অপহরণ করা হয়, তারই প্রতিবাদেও কিন্তু আজকের এই খেলাফত মজলিসের বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে দুপুর 2টা থেকে। কিন্তু আমরা দেখতে পারি যে শাপলা চত্বরের সামনে কিন্তু নেতাকর্মীরা অবস্থান করে অবস্থান শেষে ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে বাইতুল মোকাররম অর্থাৎ পল্টনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল আজকের খেলাফত মজলিসের যে বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বাইতুল মোকাররমের দিকে এগিয়ে যাচ্ছে নেতাকর্মীরা, এবং কি তাদের 5 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। আপনাদের দিকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে।
দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, তাদের যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে কিন্তু আজকে দুপুর 2টা থেকে দেখতে পারি যে শাপলা চত্বর থেকে শুরু হয়েছে বিক্ষোভ মিছিলটি। তারা যেমনটা বলছিলেন যে তাদের 5 দফা দাবি রয়েছে। আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই, জুলাই সনদের আইনি ভিত্তি, জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ 5 দফা দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল আজকের বিক্ষোভ মিছিলটি। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে। দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে জুলাই সনদের বাস্তবায়নে জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ 5 দফা দাবিতে খেলাফত মজলিসের ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যে পল্টনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে তাদের যে দলীয় প্রতীক রয়েছে রিক্সা রিক্সা বলে কিন্তু নেতা কর্মীদের স্লোগান দিচ্ছেন এবং কি তাদের 5 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শাপলা চত্বর থেকে শুরু হয়ে যেমনটা দেখতে পাচ্ছেন যে বাইতুল মুকাররম হয়ে পল্টনের দিকে এগিয়ে যাচ্ছে। আজকের খেলাফত মজলিসের ঢাকা মহানগর কর্তৃক আজকের যে বিক্ষোভ মিছিল।
দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ খেলাফত মজলিস থেকে সর্বশেষ। আবারও যুক্ত হব, হিকমা 24-এর সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।